আনছি রাসূলের অনুসরণ না করার কারণে। আজকে আমরা একটা মেয়ে বিয়ে দিতে গেলে পাঁচ লাখ টাকা যৌতুক দিতে হয়, এটার দায়ও আমরাই, কথা ঠিক কিনা? একটা মেয়েকে আপনি অর্ধউলঙ্গ অবস্থায় ঘোরাফেরা করাবেন, পর্দা করাবেন না, পাশে মহিলা মাদ্রাসা আছে আপনি ভর্তি করবেন না, আপনি কি করছেন অর্ধউলঙ্গ অবস্থায় রাস্তাঘাটে দিয়ে দিছেন। আবার সরকার তো আইনও করছে যে ইফটিজিং করলে দুই বছরের জেল, কথা ঠিক কিনা? আহারে কি আইন আমার, বিড়ালের সামনে সেফা মাছ দিয়া থইবা আর বিড়াল খাবে না, এটা কোনোদিন সম্ভব না, জোরে কোন কথা ঠিক কিনা? যদি আপনি শুটকি মাছ ঢেকে তারপরে যদি বিড়ালকে, এই বিড়াল খবরদার, যদি শুটকি মাছ খাস তোর খবর আছে, তাহলে বিড়ালের বাবাও খাইতে পারবে না। আর বিড়ালের শ্বাস তোর খবর আছে, বিড়াল কত তুমি যাও না, আমার হাত দেওয়ার সময় নাই। রাস্তা দিয়ে অর্ধউলঙ্গ অবস্থায় মেয়েগুলো ঘোরাফেরা করবে আর যুবকরা তাদের দিকে তাকাবে না, এটা কোনোদিন সম্ভব হতে পারে না। ওই মেয়েদেরকে বুরকার ভিতরে রাখতে হবে, তাদের পর্দা করতে হবে। ওই পর্দা যদি না করান এটার ক্ষতিগ্রস্ত আমরাই। কারণ বিয়ে যখন দিতে যায় তখন পাঁচ লাখ টাকা যৌতুক কেন চাই জানেননি? এক লোক কলা বেচতে গেছে বাজারে, কলা বেচার পরে সে চিন্তা করে দেখে যে এই কলাগুলো নিয়ে তো বসছি, এখন তাড়াতাড়ি বৈশা বিক্রি করে যাই। সে বৈশা বৈশা সবগুলো কলারে ছিলছে, শিলা ছোলাগুলো আরেক জায়গায় রাখছে আর শিলা কলাগুলো খাঁচার মধ্যে ভইরা রেখে দিছে। এখন দেখে কাস্টমার একটা আয় না, যা আসে মশা আর মাছি। শিলা কলা কি কেউ কিনছেন কোনোদিন? এটা কে কিনবে? এখন সে বেচারা তো বিপদে পড়ে গেছে, আরে কি করলাম, কলার ছুলকা আসিনি, এটাই তো ভালো আসিনি, এখন যে শিলা কলা লয়ে বলছি এটা কিভাবে কি সম্ভব? তখন সে খাঁচা তো খালি করন লাগবে। এখন ঘোষণা দিছে, এই কে কে কলা নিবা, এক আলি কলা নিলে ষাট টাকা ফ্রি। এখন মানুষে চিন্তা করে কলা খায় আর না খায়, নিলেই তো ষাট টাকা, কথা ঠিক কিনা? এই যে ষাট টাকার লোভে সেই কলা কিছুক্ষণের ভিতরে খালি হয়ে গেছে। এখন আমাদের দেশে সেই সেম অবস্থা হয়েছে, মেয়েগুলো চারটা পাঁচটা মেয়ে আছে, এখন দেখে মেয়ে বিয়ে দেওয়ার জন্য আর উপযুক্ত হয়েছে, কিন্তু পাত্র খুঁজে পায় না। সবাই যারই প্রস্তাব দেয় বলে এই সকিনারে তো আমি চিনি, এই জরিনা তো আমি চিনি, এটা মার্কেটে দেখা হয়েছে, এটা রাস্তাঘাটে চিনি এটারে, কারণ ইন্টারেস্ট নাই তার প্রতি। যখনই বলে আমার সকিনারে বিয়ে করলে একটা আর ওয়ান ফাইভ পাবা আর পাঁচ লাখ টাকা পাবা, তখন ছেলে মনে করে জরিনা সকিনা যেমনই থাক আমার জিনিস তো আইতাছে, কথা ঠিক কিনা? ওই আর ওয়ান ফাইভ এর লোভে আর পাঁচ লাখ টাকার জন্য সকিনারে বিয়ে করে। এইটা যখন খায়া শেষ হয়ে যায়, মোটর সাইকেল ঘুরানো হয়ে যায়, টাকাও শেষ, তখন আর সকিনার দাম নাই। এই জন্যই বাংলাদেশে এখন ডিভোর্সের সংখ্যা বাড়তেছে না কমতেছে? আরো জোরে বলুন, বাড়তেছে না কমতেছে? এটার জন্য আমরাই দায়ী। মেয়েরা অর্ধউলঙ্গ অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, আমরা কিছু বলি না, আমাদের দায়িত্ব আছে। কিয়ামতের দিন আপনার মেয়েটা আপনার বুকের উপর পাড়া দিয়ে জাহান্নামে যাবে, বলবে আল্লাহ আমার বাবা আমাকে পর্দা করাই নাই, আমার মা আমাকে পর্দা করাই নাই।